গতকাল একজনের বক্তব্য শুনলাম, উনি বলতেছে আপনি যদি জ্ঞান অর্জন করেন তাহলে আল্লাহর মতো সম্মানী হবেন। এই বক্তব্যটা আমার কাছে আছে। তিনি লা-মাযহাবীদের একজন নতুন বক্তা। আমি বক্তব্যটা শোনাই, নাইলে আপনারা পরে বলবেন বানায় বলতেছি। শুনলে আপনাদের ইয়াকিনটা মজবুত হবে, আমরা সুন্নিরা যে ঠিক। এই যে শুনেন আপনারা।
সমুদ্রের মধ্যে সূচ ডুবিয়ে তুললে যতটুকু পানি উঠবে, মানুষ সারা পৃথিবীর যত জ্ঞানী বিজ্ঞানী এদের কাছে যত জ্ঞান আছে আল্লাহর জ্ঞানের তুলনা হচ্ছে এরকম। ওই পানিটুকু হচ্ছে দুনিয়ার মানুষের জ্ঞান, বিশাল মহাসমুদ্র হচ্ছে আল্লাহর জ্ঞান। তো আল্লাহ কি এমনি রব হয়েছে? আল্লাহ জ্ঞানী দেখে আল্লাহ রব হয়েছে। বুঝেননি মনে হয় আমার কথা? মানে আল্লাহ জ্ঞানী দেখেই তো আল্লাহ রব, বুঝতে পারেননি? আল্লাহ ইবাদতের যোগ্য কেন ভাই? আল্লাহ রব, আল্লাহ জ্ঞানী, এই জন্য ইবাদতের যোগ্য। তাহলে যে জ্ঞানী হবে ও আল্লাহর মতো সম্মানী হবে, বুঝেননি মনে হয় আমার কথা? দুনিয়াতেও যে জ্ঞানী হবে ও কার মতো সম্মানিত হবে? আল্লাহর মতো সম্মানিত হবে। আল্লাহ সম্মানিত কেন?
এখন এই যে বক্তব্যটা দিল, কোরআনের আয়াত আপনারা তো জানেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই। এই মাখলুকাতে যা কিছু আছে কোনো কিছু আল্লাহর মতো নাই, আল্লাহর সাথে মেসাল দেওয়া যাবে না। লা নিদ্দা লাহু ওয়ালা মিসলা লাহু ওয়ালা মিসালা লাহু, আল্লাহর সাথে সমকক্ষ তুলনা দেওয়া যাবে। কিন্তু উনি বললেন আপনি যদি জ্ঞানী হইতে পারেন তাহলে আল্লাহর মতো সম্মানী হতে পারবেন। তাহলে জ্ঞানীরা আল্লাহর মতো, নাউজুবিল্লাহ। জ্ঞানীরা কার মতো হইল? আল্লাহর মতো হয়ে গেল। তাদের আকীদা দেখেন। ও যুবক ভাই, সুন্দর সুন্দর ভাষা শুনলে দৌড় দিও না রে ভাই, দৌড় মাইরো না। শুদ্ধ ভাষা শুদ্ধ বাংলা শুনলেই মনে করেন যে এরা মনে হয় অনেক কিছু জানে। আসলে না রে ভাই, এরা, আমি বলছি না যে কিছুই জানে না, কিন্তু তারা এমন এমন কথা বলতে বলতে এমন কথা তোমাদের বলবে, এটা যারা সমর্থন করবে তারাও কাফের হয়ে যাবে, এবং এই কথাগুলি যে বলবে সে তো কাফের হবেই। এই জন্য আল্লাহর সাথে কোনো কিছুকে সমতা বা সমকক্ষ বানানো যাবে না। আল্লাহ জ্ঞানী হয়েছে বিধায় ইবাদতের যোগ্য হয়েছে। কি কথাগুলি চিন্তা করেছেন? আল্লাহ তাআলা শান ও আজমতকে কিভাবে ছোট করা হয়েছে। আমরা যদি বলি, আপনারা বলেন তাদের জনপ্রিয়তার কারণে আমরা হিংসা করি। আরে বোকা, কেন আমি তাকে হিংসা করব? কেন হিংসা করব আমি তাকে? সে তো বলছে আল্লাহ ইবাদতের যোগ্য হয়েছে জ্ঞানী হওয়ার কারণে। নাউজুবিল্লাহ। এই কথাটা কে মেনে নিবে? আপনারা যদি নাও বুঝেন, আলেমদের জিজ্ঞাসা করবেন, হুজুর আল্লাহ তাআলা জ্ঞানী হওয়ার কারণে ইবাদতের যোগ্য হয়েছে, এই কথাটা ইমানের দৃষ্টিতে কেমন? আলেমদের জিজ্ঞাসা করবে।
আল্লাহর মতো সম্মানী হবে, আল্লাহর মতো কোনো কিছুকে বানানোর সুযোগ না। এজন্য আপনাদের সতর্ক হতে হবে। কারণ জনপ্রিয়তার বিরুদ্ধে আমরা না, আপনারা জনপ্রিয় হন, আমরাও আপনাদেরকে ভালোবাসবো। কিন্তু আপনি যদি বলেন আল্লাহর হাবিব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সমস্ত নবীদেরকে ভেড়া বকরির রাখাল বানানো হয়েছে, কারণ ওই ভেড়া বকরিগুলো এরা তো ছাগল মানে বক্র স্বভাবের লোক। এরকম হলো যে তাদেরকে একদিকে টানলে আরেক দিকে যায়, উপরে টানলে নিচে যায়, নিচে টানলে উপরে যায়। বক্র একটা স্বভাবের প্রাণী হলো ছাগল, ভেড়া, বকরি। তো এদের সাথে নবীদের থাকার উদ্দেশ্য হলো যে আপনারা তাদের কাছ থেকে জ্ঞান অর্জন করুন, কারণ মানুষদেরকে কন্ট্রোল করবেন। মানুষ ভেড়া বকরির চেয়ে আরো ভয়ঙ্কর। অর্থাৎ নবীরা ভেড়া বকরির কাছ থেকে জ্ঞান আহরণ করে মানুষদেরকে পথ নির্দেশনা দিয়েছেন। নাউজুবিল্লাহ। আপনারা বলেন নবীদের শিক্ষককে, আমাদের নবীর শিক্ষককে আল্লাহ তাআলা যাদেরকে জ্ঞান দান করে, তারা কি ভেড়া বকরি চালায়া ভেড়া বকরির কাছ থেকে জ্ঞান শিখতে হবে? কোথায় নিয়েছেন আপনি আল্লাহ রসুলকে? কোথায় নিয়েছেন? যার শিক্ষক স্বয়ং আল্লাহ তাআলা, আপনি তাকে বানাচ্ছেন যে ভেড়া বকরি চড়ানোর উদ্দেশ্য হলো এগুলি চড়াইয়া বক্র স্বভাবের যে প্রাণী এদেরকে চড়াই আপনি শিখেন মানুষদেরকে কিভাবে কন্ট্রোল করতে হবে। তার মানে আল্লাহ তাআলা এই জ্ঞান নবীদেরকে দেয় নাই, ভেড়া বকরি ছাগলের কাছ থেকে জ্ঞান শিখতে হবে। নাউজুবিল্লাহ, সুম্মা নাউজুবিল্লাহ। প্রিয় ভাই আমার, এই কথাটা আপনারা হয়তো শুনলে বুঝবেন না, কিন্তু আমরা তো নবীজির শান মান যে যারা একটু ভাবি, নবীজিকে তাজিম করি অন্তর থেকে, আমরা তো এই কথাগুলি শুনলে বুঝি নবীজির শান ও আজমতকে কত ছোট করা হয়েছে। ও ভাই, আপনার জনপ্রিয়তা নিয়ে আমাদের কোনো কথা নাই, কিন্তু আপনি আল্লাহ রসুলের উপরে আঘাত করে কেন কথা বলবেন? এটা তো আমাদের কলিজার মধ্যে লাগে। আপনাদের কলিজায় লাগে কিনা? নবীজির সম্মানকে ছোট করে কথা বললে খারাপ লাগে কিনা ভাই? এই ফিতনার জমানায় এসে এমন একটা সমস্যার মধ্যে পড়লাম, সারা দেশ থেকে যখন সমস্ত আলেমরা প্রতিবাদ করা শুরু করলেন যে আপনার এই শব্দ চয়নগুলি ঠিক হয়নি, যে শব্দগুলি এগুলি আমরাও উচ্চারণ করতে ভয় পাই, কাউ বয়, তারপরে মা খাদিজাতুল কুবরার কর্মচারী, এই শব্দগুলি যে আমরা বলি আমাদেরও ভয় লাগে, না জানে আল্লাহ এবং আল্লাহ রসুল কষ্ট পায় কিনা। প্রিয় নবীজিকে রাখাল, সরাসরি রাখাল শব্দগুলি যখন সব ঘরনার আলেমরা প্রতিবাদ করলো, তখন তাকে সেভ করার জন্য কি করেছে, একটা কৌশল অবলম্বন, যে নবী রাখালেরও বেশে মা খাদিজার দেশে বকরি যে চড়াইতেন বন জঙ্গলা, একটা গজল আছে না, এই গজলটা তো শত শত বছর ধরে চলতেছে। কে সর্বপ্রথম এটা লেখছে এটা জানাই যায় না। শত শত বছর ধরে আলেম ওলামা আশেখ রাসূলরা এটা গায়। কাজী নজরুল ইসলাম এই ব্যাপারে গজল লেখছে, যেখানে নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিশোর রাখাল বেশে এই শব্দটা ব্যবহার করেছেন, অন্যান্য কবিরও ব্যবহার করেছেন। মনে রাখবেন, আমার নবীজিকে আমাদের মতো বাসার, আমাদের মতো মানুষ বলা যাবে না, বলতে হবে নবীজি অতুলনীয় বাসার, বেমেসাল বেনজির বাসার। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবীজিকে আল্লাহ তাআলা বলছে আপনি বলুন আমি তোমাদের মতো বাসার। অর্থাৎ তাফসীরের মধ্যে লিখেছেন আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন, আমি মানুষের সুরতে বা সুরতের দৃষ্টিতে আমি তোমাদের মতো, কিন্তু হাকিকতে নবীর মতো আমরা কেউ। এটা বুঝতে হবে আপনাকে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই দুনিয়াতে এসেছেন মানুষের বেশে, অনেকবার এসেছেন। তার মানে জিবরিল মানুষ এটা বলা যাবে না, তিনি ফেরেশতা, কিন্তু আসতেন মানুষের বেশে। এই কথাগুলি আপনাকে বুঝতে হবে। বেশ এই শব্দটা আসে রূপক অর্থে, যে সরাসরি উনি ওই জিনিসের না, কিন্তু ওই সুরতের আসছেন। আমার নবীজির হাকিকত হলো নূর। নবীজির হাকিকত কি? নূর। তিনি মানব সুরতে দুনিয়াতে এসেছেন। এই জন্য নবীজির বাশারিয়াত এবং নূরানিয়াত দুইটাই মানতে হবে। মনে রাখবেন ভাই, আমার নবীজি রাখালের বেশে বকরি চড়াইছেন, এটা বললে কোনো আইব বা দোষ হবে না, কিন্তু সরাসরি যদি আপনি নবীজিকে রাখাল বলেন তখন এটা দোষ হবে। আপনি যদি বলেন নবীজি মানুষের সুরতে দুনিয়াতে আসছেন, মানুষের ভেসে দুনিয়াতে এসেছেন, কোনো দোষ নেই। কিন্তু আপনি যদি বলেন নবীজি আমাদের মতোই সাধারণ মানুষের দুনিয়াতে এসেছে, তখন এটা দোষ হবে। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন। আকায়েদ শাস্ত্র না জেনে যদি কেউ কথা বলেন তাহলে আপনার কথার ভ্যালু আলেম সমাজে থাকবে না। আলেম সমাজ দেখবে উসুল এবং দলিল কাতঈ, অকাট্য দলিল। একটা প্রবাদ বাক্য আছে, জাইদুন কাল আসাদ, জায়েদ বাঘের মতো। জায়েদ কিসের মতো? বাঘের মতো বা সিংহের মতো। আপনারা বলেন এর অর্থ কি, ওই লোক সিংহ না সিংহের মতো সাহসী? সিংহের মতো, বাঘের মতো সাহসী, তাকে বাঘ বলা হয়নি। এই উদাহরণগুলি হলো যারা মুহাক্কিক আলেম, মুত্তাকি আলেম, তারা জানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি রাখাল বলা আল্লাহ তাআলা নিষেধ করেছেন। রাখাল এই জিনিসটা খারাপ না, রাখাল একটা সম্মানিত পেশা। কিন্তু ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে বা এনকারের উদ্দেশ্যে বলতো আমাদের রাখাল। তো এই যে নবীজির প্রতি একটা এনকারের সুরে এই শব্দটা ব্যবহার করতেন, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা, তোমরা আমার রাসূলকে রাইনা বলবে না। এই রাখাল শব্দটা ব্যঙ্গাত্মক উদ্দেশ্যে ইহুদিরা ব্যবহার করত বিধায় আল্লাহ তাআলা এটা অপছন্দ করেছে। এমনিতে দুনিয়ার কোন রাখালকে এনকার করা বা অসম্মান করার উদ্দেশ্যে না, নবীজির প্রতি যেন বেয়াদবি করে না করে, এই জন্য আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। ভাই বন্ধুরা, কিছু লোক দেখতেছি অজ্ঞতার কারণে তাদের শায়েখরে বাঁচাইবার জন্য ওই গজল নিয়ে আসছে। গজলটা কোনটা? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। এটা কি আমার বানানো গজল? কত পুরান গজল, মুরব্বীরা বলেন, আপনারাও শুনছেন না এটা? কত বছর আগের থেকে গজল চলতেছে, এটা ঠিক সময়ও জানা যায় না। এই গজলের একটা লাইন হলো, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। নবী, এই যে গজলগুলি, এগুলো তো নতুন না রে ভাই, পুরাতন গজল, অসংখ্য ওলামায়ে কেরাম এটা গেয়েছে। এখানে সরাসরি নবীকে রাখাল বলা হয়নি, বলা হয়েছে রাখালের বেশে। রাখাল বলা আর রাখালের বেশে বলা দুইটা এক জিনিস না। আল্লাহ যেন এই ভাইদের বোঝার মতো জ্ঞান দান করে, বলেন আমিন। সবাই বলেন আমিন। আমরা কোন মুসলমানের ঈমান নষ্ট হোক এটা চাই না। এই যে একটু আগে আপনাদের একটা লেকচার শোনালাম, এইদিকে তাকাচ্ছ, এই বয় বেটা, তারা তিন চারজন গুলিয়ে বসেনি নাকি? তোমরা এদিকে ফিরে বসো ছোট ভাইরা, এদিকে ফিরে বসো, এদিকে খেয়াল করো। আর তোমরা বসো না রে ভাই, বসো। দাঁড়ায় থেকে তো হাঁটুতে ব্যথা হইবে, নাহলে তো সমস্যা, কষ্ট হবে তোমার। বসো, পিছনে অনেকে দাঁড়িয়েছে, বসো। আলোচনা শুনো, মনোযোগ দিয়ে শুনো। আমি তোমাদের একটা সম্মান অনার করবো যে আজকে সরাসরি প্রশ্ন নিব যুবকদের কাছ থেকে। আমি যুবকদের কাছ থেকে প্রশ্ন নিব, আমি যুবকদের সাথে কথা বলবো, কারণ যুবকদেরকে আমাদের সময় দিতে হবে। এই যুবকরা যদি সুন্নিয়ত বুঝে তাহলে আগামীর বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ। আমি চাই আপনাদের ভিতরে যে জড়তাগুলি রয়েছে, সুন্নি জামাত সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন বা কোনো ধরনের জানার আগ্রহ, এগুলি যদি থাকে আমরা সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকেই সুন্নিয়তকে বুঝবো, বুঝার জন্য সুযোগ দিব, সুযোগ নিব ইনশাআল্লাহ বলেন। এই জন্য যুবকদেরকে আমি বলছি আপনারা আসেন, মনোযোগ দিয়ে কথা শুনেন, আপনাদেরকে আমি অনার করব, স্পেশালি টাইম দিব। কিন্তু আপনারা যদি কথাই না শুনেন তাহলে আপনারা দেখবেন একদিন এই সুন্নিয়ত না বোঝার কারণে ওই যে সুন্দর হুজুর অথবা হ্যাঁ বাংলা হুজুর, ইংরেজি হুজুর, তাদের কথা শুনে হঠাৎ করে দেখবেন ইমান হারা হয়ে গেছে, টেরও পাইবেন না। কখন যে ইমান চলে গেছে আপনি টেরও পাবেন না। কারণ উনি যেই স্টাইলে কথা বলেন, এই কথা শুনলে তো মনে হয় এটাই ঠিক কথা। এই যে একটু আগে যার বক্তব্যটা শুনাইলাম আপনাদেরকে, সে কত শুদ্ধ বাংলায় বলছে যে আপনি জ্ঞানী হইলেই আল্লাহর মতো সম্মানী হইতে পারবেন। আল্লাহ তাআলা কি এমনিই রব হয়েছেন, ইবাদতের যোগ্য হয়েছেন? নাউজুবিল্লাহ, এই কথাগুলি বলেছেন। কি সুন্দরভাবে আপনাদেরকে এই কথাগুলি বলে দিয়েছেন। তো যারা ওখানে ঠিক বলছে বা সুবহানাল্লাহ বলছে, বলেন তো তারা কি আল্লাহর ব্যাপারে ঈমান ঠিক রইল? তারা তো ঈমান হারাই ফেলছে। এখন এই কথাগুলি যদি আমরা ধরে না দেই তাহলে তো মানুষ ঈমান হারা হবে। আপনাদেরকে জানতে হবে, কারণ আমার ইমানের ব্যাপার আমার দায়িত্ব, আর আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো আপনাদেরও যেন ইমান নষ্ট না হয়। ইমানের ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। যারা আজকে না বুঝে বিভিন্ন শব্দ চয়নে আল্লাহ রসুলকে আঘাত করেন, আপনারা মদিনাওয়ালার শান মানের উপর আঘাত করেন বিধায় আমরা জবাব দেই। নবীজির ইজ্জতের চাদর মুবারক নিয়ে টান দেন বিধায় আমরা জবাব দেই। আপনারা মনে করবেন না জনপ্রিয়তা নিয়ে, জনপ্রিয়তা বহু মানুষের আছে, জনপ্রিয়তা আমাদের কোনো ফেক না, আমরা এগুলি নিয়ে ভাবি না। দেখেন এই মাহফিল গতকালে ইমামে রব্বানী দরবার শরীফে লক্ষাধিক লোক হয়েছে, লক্ষ লক্ষ মানুষ। এরপরে মৌকারা দরবারে গেলাম, অসংখ্য লোক, কিন্তু আমাদের শ্রোতাগুলির মধ্যে কত আদব, চুপচাপ বসে আলোচনা করতেছে। দুরূদ শরীফ যখন পড়ি সবাই দুরূদ শরীফ পড়তেছে, জিকির করতেছে, মুনাজাত সবাই করতেছে, কোনো হাল্লা চিল্লা নাই, যথেষ্ট আদব কায়দা। সুন্নি তরিকতপন্থী যারা মুমিন মুসলমান তাদের মাঝে। অপোজিটে আপনি তাদের দিকে তাকান, তারা লক্ষ লক্ষ মানুষের শোডাউন দিবে, কিন্তু দেখবেন তাদের মেইন বক্তার কথাই তাদের শ্রোতারা শুনতে চায় না। এই যে চিল্লা ফাল্লা করতেছে, ঠেলাঠেলি করতেছে, তাদের শ্রোতাদের দিকে তাকায় দেখবেন তাদের আলেমদেরকে তারা নিজেরাই ইজ্জত করতে জানে না, কারণ ইজ্জত করা তারা শিখায় নাই। ঠিক কিনা বলে? আমাদের সুন্নি যুবকদের দিকে তাকান আর ওই যুবকদের দিকে তাকান, অনেক বেশ কম, আদব কায়দায় অনেক বেশ কম। আমি বলছি যুবক ভাইরা বসে যান, দেখছেন সবাই বসে গেছে, আরো কয়েকজন আসছে। এটার নাম হলো আদব। এটাকে বলা হয় আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত, ওলি আল্লাহর সোহবত। আমাদের যুবকরা আর ওই যুবকদের মধ্যে অনেক বেশ কম ভাই। আপনি হাজার লাখ 10 লাখ মানুষ জমায়ে দেখেন, দেখবেন তাদের মধ্যে একজন আরেকজনের কথা বলতেছে, বাদাম খাইতেছে, বুট খাইতেছে, মটর খাইতেছে, আর কার কথা কে শুনে? সবাই ওয়াজ করতেছে, সবাই শুনতেছে, আর শোডাউন হচ্ছে। কিন্তু আমাদের মাহফিলগুলিতে আমরা দেখেছি ইমামে রব্বানী দরবারে গতকাল মৌকারা দরবারে দেখেছি, আরো বড় বড় সমাবেশগুলিতে আমাদের সুন্নি আলেমরা যখন কথা বলে তখন আদবের সাথে কান লাগায় মানুষ কথা শুনে। কথা ঠিক আছে না? এটার নাম হলো ইসলামের মূল শিক্ষা। এই শিক্ষাটা আপনারা পেয়েছেন আল্লাহর ওলিদের কাছ থেকে। আসুন দয়াল নবীজির মহব্বতে কয়েকবার দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি মাওলানা। তুমি আল্লাহর প্যারা হাবিব, তোমার সাথে তুলনা কার, তোমার মতো আরশ ভ্রমণ করে নাই কোন পয়গাম্বর। আল্লাহুম্মা সাল্লি। পড়ো, এটা খুলো না, পড়ো, দুরূদ শরীফ পড়ো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইয়েরা, গভীর মনোযোগ, লম্বা সময় আলোচনা করার মতো ওরকম সুযোগ নাই। নির্দিষ্ট একটা সময়ের মধ্যে আমি আলোচনাটা শেষ করব। তবে আপনাদেরকে যে কথাগুলি বলতে চাই, সুন্নি জামাত এটা মদিনাওয়ালার দল, সাহাবাই কারামের দল, আল্লাহর ওলিদের দল। এই দলটা আপনি জান্নাতে যেতে হলে অবশ্যই লাগবে। আপনি শুধু নামাজ, রোজা, বড় বড় ফাকরি আবা কাবা দেখলেই মনে করেন না যে ওইটাও ঠিক। সব ঠিক না। সব ঠিক হইলে সুন্নি জামাতকে আল্লাহ রসুল আলাদাভাবে ঘোষণা দিতেন না। সুন্নিয়তের কথা আলাদাভাবে বলার উদ্দেশ্য হলো 73 দল 72 দলই জাহান্নামে, জান্নাতে যাবে এক দল। বলুন আপনারা কি সেই জান্নাতে যাইতে চান কিনা? সবাই বলেন চান কিনা? তাহলে আগে আপনাকে দল নির্বাচন করতে হবে, কোন দল জান্নাতে এটা খুঁজে বের করতে হবে। সেই দলের নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, সংক্ষেপ নাম হলো সুন্নি জামাত। আপনি যদি বলেন হে ইমাম আবু হানিফা, আপনি কোন জামাতের লোক? আপনি কি খারেজি না রাফিজি না ওয়াহাবি না কোন দলের লোক? ইমাম আবু হানিফা বলবে আমি সুন্নি জামাতের লোক। আকীদাগতভাবে ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, চারো মাযহাবের সব ইমামরা সুন্নি। মারহাবা বলেন। আপনি ইমাম বুখারীকেও যদি জিজ্ঞাসা করেন, বোঝানোর জন্য বলছি, আপনি আকীদাগতভাবে কোন দলের লোক? ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ সব ইমামরা বলবে আমরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক। সুবহানাল্লাহ বলেন। সবাই আকীদাগতভাবে একটা দলকে অনুসরণ করেছে, সেটার নাম সুন্নি জামাত। আপনি জান্নাতে যেতে হলে অবশ্যই আপনাকে আহলে সুন্নাহ দাবি করতে হবে। শুনেন, যারা হঠাৎ করে দল বানায়, আমি অমুক দল, যেমন আহলে হাদিস দল বানাইছে, বানায় সেরা মোটামুটি সারা দেশের লোক জড়ো কইরা এখন বলতেছে তারা নাকি আসল আহলে সুন্নাহ। তাইলে আহলে হাদিস কি? এতদিনে আহলে হাদিস আহলে হাদিস কইয়া যখন সারা দেশের লোক জমাইছে, এখন তারা বুঝতে পারছে যে না রে, আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়া তো জান্নাতি দল নাই। এখন কয় না, আমরা আহলে হাদিস হইলো, আমরা মূলত আহলে সুন্নাহ। চিন্তা করছেন বিষয়টা? এক সময় আমাদেরকে সুন্নি বলে নিন্দা করতো যারা, আমাদেরকে আহলে সিন্নি বলতো, আহলে সুন্নি বলতো, বিভিন্ন ধরনের ট্যাগ লাগাইতো যে জিলাফি সুন্নি, ভণ্ড সুন্নি, মাজারি সুন্নি, মাজার পূজারি সুন্নি, এই যে ট্যাগগুলি লাগাইতো। দেখেন, তারা কিন্তু তখন নিজেদেরকে সুন্নি দাবি করতো না, তারা বলতো আমরা আহলে হক, আহলে হক। এখন তারা যেহেতু পর্যাপ্ত পরিমাণ স্টাডি করে দেখছে জান্নাতে যাওয়ার দল হইলে একটা, সেটার নাম আহলে সুন্নাহ। এখন তারা কয় এরা ভণ্ড, আমাদেরকে তারা বানাইছে ভণ্ড, আর তারা কয় আমরা খাঁটি আহলে সুন্নাহ। তারা কি খাঁটি আহলে সুন্নাহ? দেখবেন বাজারে যখন একটা ঘি চলতেছে, এই ঘি হইল অমুক ঘি, এক নম্বর ঘি, আর দুই নম্বর ঘি চিনে না, এটা ঘি। তো ঘি এখন যে ওই ঘিটা যে ভালো ঘি, এটাকে মানে ড্যামেজ করতে চায়, তার মার্কেট আউট করতে চায়, ব্যবসায় লস করাইতে চায়, তখন সে পাল্টা আরেকটা ব্যবসা বাইর করে যে আমারটা খাঁটি ঘি। কথা বুঝছেন নি আপনারা? কুমিল্লাতে গিয়ে দেখবেন একটা রসমলাই আছে, এটার নাম মাতৃভান্ডার। এই মাতৃভান্ডারকে ড্যাম দেওয়ার জন্য বহু মাতৃভান্ডার বের হয়েছে। কোনোটা খাঁটি মাতৃভান্ডার, কোনোটা আসল মাতৃভান্ডার, কোনোটা আদি মাতৃভান্ডার, কোনোটা আসল মাতৃভান্ডার, এই বিভিন্ন নাম দিয়ে নিউ মাতৃভান্ডার দিয়ে বহু মাতৃভান্ডার বের হয়েছে। কিন্তু যত খাঁটি আছে, যত খাঁটি মাতৃভান্ডার, হ্যাঁ, আসল মাতৃভান্ডার আদি, এ যত লকবল আছে একটাও আসল না। যেটা আসল ওইটার নামের আগে আদিও নাই, আসলও নাই, হ্যাঁ, খাঁটিও নাই, কোনোটাই নাই, ওটা শুধুমাত্র মাতৃভান্ডার। তাও এটা মেইন রোডের পাশে না, শহরের ভিতরে। আমরা যারা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সুন্নি জামাত, আমরা কখনো বলি না যে আমরা খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত বলি না। আমরা বলিও না যে আমরা আদি আহলে সুন্নাত বলি না, আমরা বলি আমরা শুধু সুন্নি। এই আহলে সুন্নাহ ওয়াল জামাতকে ড্যামেজ করার জন্য, ড্যাম খাওয়াইবার জন্য নতুন নতুন যারা যারা এখন বুঝতে পারতেছে যে আহলে সুন্নাহ ওয়াল জামাত ছাড়া কোনো নাজাতের রাস্তা নাই, তারা এখন আমরা হইলাম আহলে হক, আহলে সুন্নাহ, আমরা খাঁটি আহলে সুন্নাহ, আমরা হকপন্থী আহলে সুন্নাহ। এই যে স্পেশাল টাইটেলগুলি লাগাইতেছে, এখানে বোঝা যাচ্ছে ডাল মে কুছ কালা হয়।
প্রিয় ভাই আমার, আপনি যদি দেখেন সুন্নি মুসলমান যারা, আমাদের প্রত্যেকটা আকীদা এবং আমলের মিল আগের যুগের সলফে সালিহিনের সাথে মিল আছে। সুন্নি যুবকরা, মুরব্বীরা, তোমরা কেন মা বাবার পায়ে ধরে সালাম করো বা কদম বসি করো কেন? দেখেন, আপনার এই প্রশ্নের উত্তর আপনি আজ থেকে 1400 বছর, 1450 বছর আগেও পাবেন। আল্লাহর হাবিবের সাহাবারা আমার দয়াল নবীজির কদম বসি করেছে। তাহলে আমাদেরটা মদিনাওয়ালার সাহাবীদের সাথে মিল আছে। সুন্নি মুসলমানেরা গো, তোমরা মাজারে যাও কেন? 1400 1450 বছরে সব ইমামরাই মাজার জিয়ারতের পক্ষে ছিল, মাজারের কাছে গেছে। ইমাম শাফিঈ বলেন, আমি যখন কোনো মুসিবতে পড়ে যেতাম, আমি আমার ফিলিস্তিন থেকে পায়ে হেঁটে ইরাকের বাগদাদ নগরীতে দজলা নদীর কিনারে আবু হানিফার মাজারের কাছে যাইতাম। যাইয়া তিনি বলেন, সাআলতুল্লাহি ইনদা কবরিহি, আবু হানিফার মাজারের পাশে দাঁড়াই আল্লাহর কাছে দোয়া করতাম, আমার আল্লাহ আমার মুসিবত দূর করে দিত। তাহলে সুন্নিরা যে মাজারে যায়, ওইখানে গিয়ে আল্লাহর কাছে দোয়া করে, এটা দেখা যায় আগের ইমামদের মাঝেও মিল আছে। আমাদেরটা যে নতুন না, তার প্রমাণ হলো আমাদের কাজের সাথে আগের ইমামদের কাজের মিল আছে। এ সুন্নিরা, তোমরা মিলাদ পড়ো কেন? উত্তর খোঁজেন এই 1400 বছর ইতিহাসে দয়াল নবীর সাহাবাই কারামের আমল সহকারে প্রত্যেক আইম্মাই কারাম মিলাদের পক্ষে আমল করেছেন, মিলাদের পক্ষে কিতাব লিখেছেন, এটাকে মুস্তাহাব মুস্তাহসান বলেছেন, কেউ এটার বিরোধিতা করে নাই গো। তার মানে বোঝা যাচ্ছে সুন্নিদের এই মিলাদের আমলটাও তাদের বানানো না, আগের ইমামদের সাথে এটার মিল আছে। আমরা যদি নতুন হইতাম, মন গড়া বানোয়াটি দল হইতাম, তাহলে আগের ইমামদের সাথে আমাদের মিল থাকতো না। আমাদের প্রতিটা কাজের মিল আছে। শোনো হে ভাই আমার, আমরা হয়তো সিন্নি খাওয়াই, বিরিয়ানি খাওয়াই, আর জিলাপি খাওয়াই, আর খিচুড়ি খাওয়াই, আর খেজুর দেই, যাই দেই। জিজ্ঞাসা যদি করেন কেন তোমরা এই সিন্নি দাও, তাবারক দাও, তাহলে দেখেন আপনারা আল্লাহর হাবিবের সাহাবারা, তাবিগণ, বড় বড় আইম্মাই কেরাম, তারাও যখন দোয়ার মজলিস করতেন, তারা তাদের সাধ্য মতো মানুষদেরকে ইতআমুত তুআম মানে মেহমানদারি করতেন। মারহাবা। আমাদের সুন্নি ভাইরা মিলাদুন নবী পালন করে। মিলাদুন নবী মানে নবীজির জন্ম দিবস, বেলাদাত দিবস, নবীজির দুনিয়াতে শুভাগমনের দিবস, এটাকে আমরা পালন করি। এই জিনিসটাকে ড্যামেজ দেওয়ার জন্য আপনাদের ভিতরে একটা আতঙ্ক ঢুকাইছে যে কারো জন্মদিন পালন করা জায়েজ নাই।
এবং তারা বলে এই জন্মদিন পালনের সিস্টেমটা হলো খ্রিস্টানদের সিস্টেম, নাউজুবিল্লাহ। কিন্তু আজকে আপনাদের বলে দিচ্ছি, জন্মদিন পালন করা খ্রিস্টানদের কালচার নয়, বরং জন্মদিন শরীয়তের নিয়ম অনুযায়ী পালন করা সুন্নত, সুন্নতে সাহাবা। মারহাবা বলেন। আপনাদেরকে আতঙ্ক করা হয় যে জন্মদিন পালন করা ইসলামিক কালচার না, অথচ ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার আদাবুল মুফরাদের মধ্যে হাদিস এনেছেন, সাহাবাই কেরাম নিজেদের সন্তানের জন্মদিন পালন করতেন দোয়ার মাধ্যমে এবং মানুষকে মেহমানদারি করানোর মাধ্যমে। দোয়া করতেন, মানুষকে খাবার পরিবেশন করতেন। এইভাবে সাহাবাই কেরাম নিজেদের সন্তানের জন্ম দিবসটা স্মরণ করতেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, দোয়া করতেন। ঠিক এই নিয়মে আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্ম দিবস এটা স্মরণ করবেন, নাজায়েজ না, জায়েজ। হ্যাঁ, ওইটুকু করবেন না যেটা ইয়াহুদ এবং নাসারারা যেই নিয়মে জন্মদিন পালন করে ওইটা করবেন না, ইসলামী কালচার অনুযায়ী করবেন। দোয়ার অনুষ্ঠান করবেন, মিলাদ পড়াবেন, দোয়া করবেন, জিন্দা মুর্দা সবার জন্য দোয়া হবে। এরপরে সবাইকে সাধ্য অনুযায়ী মেহমানদারি করবেন। এই নিয়মে জন্মদিন পালন করা সুন্নত। এই জন্মদিন পালন করা যাবে না, এই আতঙ্ক ঢোকানোর মূল উদ্দেশ্য হলো মিলাদুন নবী যেন আমরা পালন না করি। কথাটা বুঝতেছেননি? এগুলির পিছনে সুদূর প্রসারী চিন্তা তাদের। আপনারা সঠিক মেসেজগুলি আমাদের কাছে পাবেন। এই যে বললাম জন্মদিন পালন করা জায়েজ, সুন্নত বলছি, আমি বলছি না। এখন যদি কোনো আলেম মনে করেন হ্যাঁ জিহাদি সাহেব আপনি এটা বানায় বলছেন, কিতাবে নাই, দলিলে নাই, আমার সাথে আপনি চ্যালেঞ্জে আসতে পারেন, আমি দেখায় দিব জায়েজ আছে, কিতাব খুলে দেখায় দিব আছে, আপনি প্রমাণ করবেন এইভাবে মিলাদ জন্মদিন পালন করা যাবে না। দলিল নিয়ে মোকাবেলা করেন, পাইকারি ফতোয়াবাজি না, ঠিক কিনা বলেন? পাইকারি ফতোয়াবাজি না, আপনি দলিল দেন, আমিও দলিল দেব। লড়াই হবে দলিলে দলিলে, আসো, কিন্তু মারামারিতে না, মারামারিতে না, দলিল দাও। আপনারা যারা কোনো বিষয় নিয়ে বিতর্ক আসলে আপনারা নিজেরা নিজেরা মারামারি করবেন না, হুজুরদেরকে একখানে বসাইবেন, আপনারা সমাধান করে যান। মারামারি করলে আপনারা কইরা যান, সমাধান আপনারা দিয়ে যাবেন, আলেমদের বসাইবেন, দেখবেন সব খোলাসা হয়ে গেছে। একজন এই কথা আরেকজন এই কথাই, দলাদলি মারামারিতে যাবেন না। আমি আপনাদেরকে অফার করছি ইনশাআল্লাহ, কোনো আলেম ভাই যদি সুন্নিয়তের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দ্বিমত পোষণ করে, ওনাকে আপনারা দাওয়াত দিয়ে আমার সাথে একসাথে খাওয়া দাওয়া করার একটা ব্যবস্থা করেন, একটু বসে আলোচনা করি, হয় ওনারটা ঠিক না হলে সুন্নি জামাতেরটা ঠিক। একটু বসেন ভাই, দেখবেন বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিটের মধ্যেই খেলা ফাইনাল হয়ে যাবে ইনশাআল্লাহ। যার একটা নিদর্শন তো আপনারা কুড়িগ্রামে দেখছেন, নাগেশ্বরীতে দেখছেন না, শতাধিক আলেম আর আমি একা মাঝখানে বসা। যে কয়েকটা প্রশ্ন করেছে, কোন একটা প্রশ্নের যে পাল্টা রদ করবে এই ক্ষমতা তাদের। এই জন্য সুন্নি জামাত কখনো মন গড়া জামাত না, সুন্নি জামাত করো বানাবো দল না, সুন্নি মদিনাওয়ালার দল, ঠিক কিনা বলেন? আমি দুর্বল হইতে পারি, কিন্তু আমার দয়াল নবীজি আল্লাহ তাআলার দয়ায় অনেক বড়। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য, যাকে ভালোবাসি তিনি অতি অনন্য। আমি মানুষ হতে পারি অতি নগণ্য। আমরা দুর্বল হইল আমাদের নবী অতি অনন্য, অতুলনীয়। আল্লাহ তাআলা সবাইকে সুন্নিয়ত সম্পর্কে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। মহব্বতে বলেন আমিন।